হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। ওই দেখো দিকে মামা বসে আছে, এই যে ছেলে আমার, ঠিক আছে, এই যে খেলা করছে এখানে, আমি এখানে বসে রান্না করছি। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, বাজে এখন এগারোটার মতো। তো ফাইনালি আজকে ননদ নন্দাই ওরা চলে গেল, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওই জন্য কিছু ভালো লাগছে না সকাল থেকেই। তো তো এখন রান্না বান্না করছি, তো চলো দেখাই তোমাদের কি রান্না করবো। বাবাই বাবাই সোনা খেলা করছে।
তো এই যে দেখো তেলাপিয়া মাছটা আমার মামা এসে দিয়ে গেল, যেহেতু আমাদের নিরামিষ হচ্ছে শুনেই দৌড়ে মাছ দিয়ে গেল।
এই যে এটা হচ্ছে পালং শাক আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। মাছটা হচ্ছে বাপের বাড়ি থেকেই দিয়েছে। আমরা আজকে নিরামিষই করছিলাম, আর মা ফোন করে শুনেছে নিরামিষ হচ্ছে, সঙ্গে সঙ্গে কটা মাছ পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আমাদের সবার হয়ে যাবে। আর এই যে এখানে হচ্ছে লাল শাক ভাজা করেছি, এটা হচ্ছে ছেলের জন্য। আর এই যেটা হচ্ছে মূলো শাক ভাজা, মা যেহেতু খাবে না তাই একটু নিরামিষ তরকারি তুলে রেখেছি। স্নান করিয়ে দিয়েছি। সোনা, তোমার স্নান হয়ে গেছে? সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আবার ভাত খেতে হয় তো বাবাই।
রান্না হয়ে গিয়েছে, বাবার মামার খাওয়া হয়ে গেছে, আমি শুয়ে আছি। যেহেতু ননদরা চলে গেছে না, একটুও ভালো লাগছে না। ছেলে এদিকে ঘুমিয়ে গেছে, মানে মনটা এতটাই খারাপ লাগছে ওরা চলে গিয়েছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে থাকলে তো একসাথেই আমরা খাওয়া দাওয়া করে নিই। এখনও দুটো বাজে, খাইনি।
বাবা চলে গেল।
ও এত বড় ছেলে কাঁদে, দেখ দেখো দুশো বছরের ছেলে আবার কাঁদে। কান্নাটা বন্ধ কর, কান্নাটা বন্ধ কর, কান্নাটা বন্ধ। উফ, বল বল, কে নেবে ওটা? তুমি নেবে তোমার জিনিস? দেখো বল। হ্যাঁ, আ মুখে দেবে না। এ এ ছে এ।
এখন বাজে তিনটে, ছেলে তার ঠাম্মির সঙ্গে ঘুরতে যাবে, এই কারণেই এত কান্নাকাটি সব কিছু।
তিনটে বাজেই মাত্রই ভাত খাওয়া দাওয়া করলাম, তো এখন কাজ আছে। উনুনটা রান্না করবো। উনুনটার অবস্থাটা শুধু দেখো কি হাল, এটার বেহাল করতে চাই, বেহাল হয়ে গেছে, ঠিকঠাক করতে চাই। দেখো গাইস, পাখাটা একটু মানুষের অবস্থা মনে হয় ফিরে পেলো, একটু মেরামত করলাম ঠিকঠাক।
গাইস এখন এত কষ্ট হয়ে গেছে, বাসন মেজে এলাম, এবার জামা কাপড়গুলো গুছাবো। সে শীতের ছেলের জামা প্যান্ট এক ঢিবি হয়ে আছে, চলো তোমাদের দেখাই একটু। পুরো দেখো সোফাটা পুরো ভর্তি, শুধু শুধু ছেলেরই জামা প্যান্ট, আমাদের নেই। এবার সোফাটা পরিষ্কার লাগছে। আর ওইদিকে বস্ত্র দুটো বলে দিই, লেপ কম্বল কাঁথাকানিগুলোই আছে। ছেলের জামা প্যান্টগুলো ওখানে ওপরটা গুছিয়ে রেখেছি, নিট অ্যান্ড ক্লিন লাগছে। আর এই যে একজন শুয়ে আছে। মামা মামি তো চলেই এসেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করেছিলাম ডাল আর ফুলকপি আলু ভাজা। এখন খেয়ে নিচ্ছি লেবু। কেন বলছে ডাল আর আলু ভাজা খেয়ে না আমার কেমন একটা হতে হয়, এখন একটু গন্ধরাজ লেবুটাই খেয়ে নিই। মানে এটা কিন্তু মুসম্বি লেবু, ছাড়িয়ে এইভাবে খাচ্ছি। বলো তোমার মামা মামি এসে কতটা খুশি? হুম, আর মেয়ের মামা মামি এসছে, ভীষণ তো খুশি হবেই। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।